Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে রাইট পৌনে চারটে, খাওয়া দাওয়া কমপ্লিট। তো দেখো রেডি হয়ে নিয়েছি। তো এখন যাব হচ্ছে আমরা মন্দিরে। কালকে যেহেতু শীতলাষ্টমী, ওই জন্য আগের দিন যা বিকালবেলায় পুজো দিয়ে আসি। তো এখন আমি আর দিদিভাই যাবো হচ্ছে পুজো দিতে। তো চলো।
দুই যা মিলে এখন বেরিয়ে পড়লাম পুজো দেওয়ার উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, ওই স্টেশনের কাছাকাছি। টোটো করে গেলে কম পনেরো টাকাও নেয়, আবার হয়তো কুড়ি টাকাও নেয়। তো আমি কিন্তু মানে এই পাঁচ বছর পর যাচ্ছি হচ্ছে মন্দিরে পুজো দিতে। প্রত্যেক বছর মা, দিদিভাই, মাসি শাশুড়ি তিনজন মিলে গিয়ে পুজো দিয়ে আসে। বিয়ের আগে আমি যেতাম বৌদিদের সাথে, মায়ের সাথে, সকালবেলা এসে পুজো দিয়ে যেতাম, কিন্তু বিয়ের পর থেকে না আসাই হয় না। তো এইবার মা বললো যে আমাকে আর দিদিভাইকে যেতে, মা যাবে না, মায়ের শরীরটা খুব একটা ভালো না, না হলে মা আসতো আমাদের সাথে। আসলে বয়স হয়েছে তো, পায়ে হাঁটুটা ব্যথা, তাই মা বললো যে তোরা দুই বউ গিয়ে পুজো দিয়ে আয়। তো আমি আর দিদিভাই কিন্তু চলে এসেছি। আর রাস্তার দুধারেই তো এরকম দোকান বসে, এই জন্য না নো এন্ট্রি দিয়ে দিয়েছে, তাই অনেকটা আগেই নেমে আসতে হলো। কিন্তু বিকালবেলা তো বেশ ভালোই লাগছে। রাস্তার দুধারে দেখো জিলিপির দোকান, তারপরে ওদিকে বসেছে নিমকির দোকান, কত খেলনার দোকান। তো আমরা এখন মন্দিরের কাছে যাচ্ছি। মন্দিরে পুজো দেওয়ার আগে এখান থেকে আলতা, সিঁদুর, শাঁখা, নোয়া, তারপরে একটু ওখানে রয়েছে সন্দেশ, বাতাসা, এইগুলো নিয়ে নেবো। তাছাড়া পাঁচ রকমের ফল আমরা বাড়ির থেকে এনেছি, আবিরও এনেছি, তো আবিরটা আর নেব না। তো দেখো এখানে এই যে বাতাসা রয়েছে, গুড়ের বাতাসা, মিছরি রয়েছে, তো এখান থেকে অল্প অল্প করে কিনে নিলাম। তো চলো এবার আবার যাবো আমরা মন্দিরের দিকে। তবে খুব একটা না ভিড় হয়নি, ভেবেছিলাম যে খুব একটা ভিড় হবে, তো আসার সাথে সাথে দেখছি যে এখনও খুব একটা ভিড়ও হয়নি। আর রাস্তার দুধারে না দোকানগুলো খুব একটা বসেও নি, মানে বসছে। এদিকে দেখো কিন্তু বাদামের দোকান বসেছে, আর এখানটায় জিলিপি তৈরি হবে, ওই জন্য এখানে এখন রসটা তৈরি করছে। এই যে এইটা হচ্ছে মন্দির। এদিকে বাঁশ দিয়ে কিন্তু ব্যারিকেড করে দিয়েছে, কেননা প্রচণ্ড পরিমাণে ভিড় হয় তো। আর রাস্তার ধারেই দেখতে পাচ্ছ দোকান। তো এইখানে আমরা একবার এসেছিলাম বিয়ের আগে পুজো দিতে, ভোর চারটের সময় এসে লাইনে দাঁড়িয়েছিলাম, আর আমরা কিন্তু একদম ফার্স্ট লাইন দিয়েছিলাম। এখন চলে এসেছি মন্দিরের ভেতরে। বললাম না খুব একটা ভিড় নেই, পুরো ফাঁকাই বলতে পারো। তাড়াতাড়ি করে আমরা আরও আসলাম যাতে দেরি হলে ভিড় না হয়ে যায়, কিন্তু এইবার এসে দেখলাম পুরোই ফাঁকা। দেখো মায়ের মুখ কত সুন্দর, কতদিন বাদে মাকে আবার দেখলাম। আর মায়ের মুখ দেখেই পুরো একদম মনটা জুড়িয়ে যাচ্ছে। আর মায়ের সারা গা কিন্তু একদম সোনার গয়না দিয়ে মোড়ানো, বেশ সুন্দর লাগছে। ছোট্ট করে একটু ভিডিও ক্লিপসও নিয়ে নিয়েছিলাম। তো চলো এখন আমরা পুজোটা দিয়ে নিই। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাব বাইরে। বাইরে হচ্ছে এখানে একটা মনসা গাছ রয়েছে, এই গাছের গোড়ায় সবাই আবির দেয়। তো এখানে আমরা বাড়ির থেকে আবির এনেছি, তোমাদেরকে আগেই বললাম।
তো এখানটা আবির দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো কালকে যেহেতু পুজো হবে, তারপরে সবাইকে খিচুড়ি প্রসাদও দেওয়া হয়, এই জন্য এখানে অনেকেই দেখো সবজি বানাতে কিন্তু বসে পড়েছে। বেশ দারুণ ব্যবস্থাও কিন্তু করেছে। আর গরমটাও তো পড়েছে, এই জন্য ফ্যানও লাগিয়ে দিয়েছে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তো এখানে এসেই কিন্তু মাসি শাশুড়ির সঙ্গে দেখা হয়ে গেল। এখন আমরা বেরিয়ে পড়েছি, তবে এখন বাড়ি যাব না, একটুখানি মেলাটা ঘুরে নিই, তারপরে বাড়ি যাব। তবে খুব একটা না দোকান বসেনি, হয়তো সন্ধে হবে তারপরে দোকান বসবে। দিদিভাই বলল এখান থেকে জিলিপি নিয়ে নেব, তাই চলে এলাম জিলিপির দোকানে। এখানে দু রকমের জিলিপি রয়েছে, একটা হচ্ছে ময়দার জিলিপি আর একটা হচ্ছে চালের গুঁড়ো দিয়ে জিলিপি বানিয়েছে। তাই ভাবলাম এখান থেকে জিলিপি নিয়ে নিই। আর জিলিপি নেওয়া হয়ে গেছে। দিদিভাই এখানে পুকুর জন্য একটা খেলনা নিল। আর এখান থেকে আমরা ক্লিপ দেখছিলাম। আর মেয়েরা মেলায় যাক আর বা বাজারে যেখানেই যাক না কেন, ক্লিপ কানের এগুলো দেখলে কিন্তু আটকে যাবে, তাই না বলো? তো এখান থেকে দিদিভাই আমাকে একটা ক্লিপ কিনে দিল। তারপরে আমরা চলে এই পাশে এখানে বাদাম বিক্রি হচ্ছে, নিমকি বিক্রি হচ্ছে। আর নিমকি খেতে না আমি ভীষণ ভালোবাসি, এই জন্য এখান থেকে নিমকি নিয়ে নিলাম। তো আগে একটা নিমকি না একটু খেয়ে দেখলাম যে ভালো আছে কিনা, তারপরে এখান থেকে নিমকি নিয়ে চলে গেলাম। এখানেও দেখো গরম গরম কিন্তু মালপোয়া ভাজছে। তো আমরা আর মালপোয়া নিইনি, ওই জিলিপি নিয়েছি আর নিমকি নিয়েছি, এটাই সন্ধ্যাবেলায় বাড়িতে গিয়ে খাবো। তারপরে চলে এলাম আমরা রেলবাজার। এখানে এসে এখন হচ্ছে আমি আর দিদিভাই ফুচকা খাবো। আর দেখেছো কদিন বাদেই তো পয়লা বৈশাখ, এই জন্য কিন্তু সেল শুরু হয়ে গেছে। চলে এলাম ফুচকার দোকানে। তো এখানে এসে এখন হচ্ছে আমরা ফুচকা খাবো, তারপরে বাড়ি যাব। আর বাজারে এলেই না এই দাদাটার কাছ থেকে আমরা ফুচকা খাই, আর ফুচকাটা কিন্তু ভীষণ ভালো বানায়। তো দেখো ফুচকা মনে হচ্ছে আমি আর দিদিভাই প্রথম খাবো। টক জলটা দেখেই কিন্তু জিভে জল চলে এলো। তো তারপরে দেখো চলে এসেছি আমরা বাড়িতে। আস্তে আস্তে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, আর একটু বেশ আকাশটা না মেঘলা মেঘলা ছিল। ওখান থেকে দেখো আবির পরে দিয়েছিল, তো একটু ভিডিও ক্লিপস নিলাম। তো এই যে আসার সময় যে নিমকি আর জিলিপি কিনে এনেছিলাম, তো সেটাই কিন্তু এখন আমরা সবাই মিলে খাচ্ছি। খেয়ে তারপরে যাব হচ্ছে রান্নাঘরে গিয়ে চা বসাবো। তো চলো ওদিকে মাও বসে পড়েছে সন্ধ্যাবেলায় টিভি দেখতে। আমরা এখন এগুলো খাই, খেয়ে নিয়ে চা হবে, তারপরে রাতের রান্না বান্না। তো আজকের ভ্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। ভ্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভ্লগটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আবার অন্য একটা ভ্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো বাই বাই।